রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক দেশ এক ভোট নিয়ে এক আলোচনা সভা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, এক দেশ এক ভোট হলে প্রশাসনিক এবং আর্থিক দিক থেকে সুবিধা হয়ে থাকে। সরকারি কর্মচারী অর্থাৎ শিক্ষকদের কাজের ক্ষেত্রে সুবিধাটা বেশি। না হলে বছরের পর বছর ধরে নির্বাচন চলতে থাকলে শিক্ষকতার মাঝে শিক্ষকদের বিভিন্ন জায়গায় নির্বাচনের কাজে ছোটাছুটি করতে হয়, সেক্ষেত্রে আর্থিক দিক থেকেও খরচটা অনেক বেশি হয়। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, আগে একটা সময়ে ব্যবসায়ীদের শ্রেণী শত্রু হিসেবে মনে করা হতো বিগত সরকারের আমলে, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যবসায়ীদের দারুণভাবে সম্মান দিয়ে চলেছেন।
ওয়ান ইলেকশন যদি হয় 5 বছর পর পর, সেটা হলে অনেকটা মানুষ আরামসে এই বিষয়টা তাদের মাথায় নিতে পারে, কাজও করতে পারে। কন্টিনিউইটি ইন ডেভেলপমেন্টাল ওয়ার্ক, এখানে মডেল কোড অফ কন্ডাক্টের কথা বলা হয়েছে। যখনই ইলেকশন আসে আমরা নিজেরাই ফাইল সই করি না, ভয়েও ফাইল সই করি না যে কি আছে, কোড অফ কন্ডাক্ট আছে, এখন সই করা যাবে না। ফাইলের পর ফাইল জমা হয়ে যায়, কিন্তু মানুষের ডিমান্ড থাকে, কারোর ট্রান্সফার, কাউকে কোথাও চাকরির বিষয় থাকে অনেক সময়, তো ফাইলগুলো আমরা সাইড করে দিই যে কোড অফ কন্ডাক্টে নিয়ে আবার অসুবিধা হয়। অনেক সময় ক্যাবিনেটে কোনো ডিসিশন নেওয়া যায় না, যদি কোনো ডিসিশন নিতে হয় সেখানেও সাংঘাতিক সমস্যা হয়। এবং এটা প্রতি আপনার লোকাল বডি ইলেকশনই হোক, আমাদের অ্যাসেম্বলি ইলেকশনই হোক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.